লালনের মতবাদ জানার আগে তো লালন সম্পর্কে জানতে আপনার হাতে সময় কতটুকু রুখ আছে জানিয়ে জি মৌলিক কথা হ্যাঁ মৌলিক কথা বলি এরপরে যদি আপনার সময় চলে যায় আমরা আবার বিরতি দিকে বলে আসবো মান লালনের মতবাদ জানার আগে আমাদেরকে বুঝতে হবে লালন আসলে কি লালন কি কোনো ধর্মীয় গুরু লালন কি কোনো মুসলিম লালন কি কোনো ধর্মের ব্যক্তি এটা আমাকে জানা দরকার আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষ জানে না লালন আসলে কি আসলে লালন এই নামের মধ্যে হিন্দু মুসলিম পার্থক্য করার কোনো সুযোগ নেই লালনের একটাই মাত্র স্কেচ আছে পৃথিবীতে পৃথিবী বলতে আমাদের এই পাক ভারতে বিভিন্ন জাদুঘরে আছে ওই স্কেচটা সেটা একমাত্র একটাই শুধু আঁকা হয়েছিল যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই সেটা হলো তিনি পদ্মা নদীর বোটের মধ্যে পার হচ্ছিলেন সেখানে বসে তিনি স্কেচটা এঁকেছিলেন ওই একটাই স্কেচই এখনো পর্যন্ত লালনে আছে কারণ লালন এখন থেকে ঠিক একশত আঠারো বছর আগে মারা যান সতেরোশো বাহাত্তর সালে তার জন্ম এবং আঠারোশো আহ নব্বই একানব্বই এরকম সালের দিকে তার অর্থাৎ একশো আঠারো বছর আগের কথা এই লালন মূলত জন্মগ্রহণ করে হিন্দু পরিবারের কায়স্ত পরিবারে একদম প্রতিষ্ঠিত তো কায়স্ত পরিবারে জন্মগ্রহণ করা হিন্দু এরপরে যখন নাকি তার বেড়ে ওঠা

সেই জন্মগত ভাবে গান বাজনার প্রতি আকর্ষণ তো পার্শ্ববর্তী সবই তো ছিল হিন্দু কুষ্টিয়ার এখনকার যে সৌরিয়া আশেপাশে যে জায়গাগুলো আছে তো এই জায়গায় হিন্দু মানুষ ছিল বেশি যেখানে কীর্তন হতো আরো বিভিন্ন গান বাজনা হতো লালন ওখানেই যেত সেখান থেকে লালন কুষ্টি হ্যাঁ সেখান থেকেই এই গান বাজনার প্রতি আগ্রহ এক পর্যায়ে মানে যখন তার মানে আগের দিনে মানুষ তো খুব অল্প বয়সে বিয়ে করতো ছেলেদের বয়স মোটামুটি পনেরো ষোলো হয়ে গেলে মেয়েদের বয়স আট নয় বছর হয়ে গেলে কিন্তু বিয়ে হয়ে যেত তো ওই বয়সে তার বিয়ে সারি হয়ে গেছে সুতরাং ঘরে মা আর স্ত্রী কিন্তু আসলে কোনো কাজ জানে না কোনো কাজও করে না লেখাপড়াও জানে না ওই গান বাজনা যে কষ্ট পৃষ্ট করে সময়ের ব্যবধানে কিছুদিন পর জীবনটা যখন ওই সময় বিয়ে করার কিছুদিন পরই এরপর এক সময় ওখানকার কিছু হিন্দু ধর্মাবলম্বী বৈষ্ণব বা বাউল টাউল গান গাজনা তারা তীর্থযাত্রার জন্য ভারতের গঙ্গারামপুরে সেখানে গঙ্গা স্নানের জন্য যায় দীর্ঘ পথ পাড়ি দিয়েছে গরুর গাড়ি ছাড়া তো আর না গরুর গাড়িতে তো শুধুমাত্র জমিদাররা

তার নিদারুন অবস্থা দেখে ওই সঙ্গী সাথীরা তাকে আর ফিরত আনার মতো অবস্থা ছিল না এক পর্যায়ে মরার মতো পড়ে আছে এবং সবাই মনে করেছে মারা গেছে এই মারা গেছে চিন্তা করে ওই লালনকে সেখানে একটা নদীর মধ্যে কোনো একটা গাছ বা কোনো কিছুর মধ্যে রেখে ভাসায় দিয়ে ওরা চলে আসছে ওখান থেকে যখন বাড়িতে চলে আসছে আসার পরে বলছে লালন মারা গেছে এইরকম গুটি বসন্তের কারণে মারা গেছে আর ওই সময় তো যোগাযোগের কোনো ব্যবস্থা নেই স্বাভাবিক কারণে লালনের মা এবং তার স্ত্রী এবং স্থানীয় হিন্দু সমাজপতিরা যারা তারা ক্রিয়া করার জন্য যা যা ব্যবস্থা হিন্দু ধর্মাবলী সেটা সব সম্পন্ন করে ফেলেছে এরপরে ওদিকে লালন ওইভাবেই নদীর মধ্যে ভাসমান অবস্থায় হয়তো জীবন যাপন ছিল কলসি ভরা পানি ধোয়া কাপড় ধোয়া এবং ভাত রান্না করা সবই নদীর পানি থেকে হয়েছে তো মানুষ নদীর কিনারে এসেছে নদীর কিনারে এসে বিশেষ করে একজন মুসলিম মহিলা সে কলসি ভর্তি এসে দেখে একটা মানুষ পান নড়তেছে তখন কাছে গিয়েছে লোকজনকে ডেকেছে ডাকার পরে দেখেছে যুবকটা জীবিত আছে ধরা ধরি করে ওই মহিলার বাড়িতে রয়েছে মহিলাটা মুসলিম তো ওই মহিলার বাড়িতে নেওয়ার কারণে অল্প বয়সী একটা ছেলে তখন তাকে সুস্থ করার জন্য তার সেবা শুশ্রা করেছে সেবা শুশ্রূ একটু সুস্থ হওয়ার কিছুদিন পরে সে তার গ্রামে ফিরে এসেছে ফিরে আসার এই খবরটা যখন ছড়িয়ে পড়েছে ছড়িয়ে পড়ার পরে মানুষ তো স্বাভাবিক মৃত মানুষ ফিরে আসে তো ইদানিং আমাদের সমাজে মাঝে মাঝে হয় দুর্ঘটনা মারা গেছে অনেকদিন পরে ফিরে আসে তো এরকম হওয়ার পরে স্বাভাবিক সমস্ত মানুষ একসাথে হয়ে গেছে হিন্দু সমাজপতিরা বাধা হয়ে দাঁড়িয়েছে যে না লালনকে নজন্য কোথায় ছিল খোঁজখবর নিয়ে গেছে অমুক জায়গায় এভাবে বেড়ে উঠেছে মুসলিমের ঘরে জল পান করেছে এই এক কারণেই তাকে আর ওই গ্রামে ঢুকতে দেওয়া হয়নি তার স্ত্রী চেয়েছিল লালনের সাথে ঘর সংসার ত্যাগ করে বেরিয়ে যাবে সমাজটাকে দেইনি বাধ্য হয়ে সেই লালন সেখান থেকে শেউরিয়া এখন যেখানে তার কুষ্টিয়া কুষ্টিয়ারখানে আছে এই জায়গায় সিরাজ শাই ছিল যে তার গুরু সেখানে চলে আসে কিছুদিন তার কাছে গান গুন শিখেছে এরপরই নিজেকে ধ্যানমগ্ন রাখার জন্য যেটা সুফিজমের সাথে মিলে ধ্যানমগ্ন রাখার জন্য ওই গ্রামের একটা জঙ্গলে একেবারে গহীন জঙ্গলে নিজেকে যেটাকে সুফিবাদের ভাষায় বলে চিল্লাকাসি সেখানে ছিল এবং সেখানে কোনোদিন জঙ্গল থেকে বিরতনা আশেপাশের মানুষজন সবাই যখন খোঁজ খবর কারণ নিজের জন্মস্থান থেকে একটু দূরে মানুষজন জবাব হতে থাকলে এমন একজন সুফিয়াছে এমন একজন আসছে এই সব কিছু কারণে মানুষ তার ভক্ত হতে শুরু করলো এইভাবে সে বগুড়া বেড়ে গেছে বেড়ে যাওয়ার পরে ওই জায়গায় সে যখন ছিল কিছুদিন পর তার মা মারা গেছে কিন্তু সে যেতে পারেনি এবং যেতে না পারার কারণে অন্ত্যেষ্টিক্রিয়া করার জন্য যা যা পাঠাতে হয় ছেলে হিসেবে সব করেছে তার স্ত্রী এবং যে আমার জগৎ সংসার বলে কোনো কিছু নেই জাত পাত বলে তার বিখ্যাত অনেকগুলো যতটুকু তার লেখার যোগ্যতা ছিল সেই গাই যখন মনে আসতো তখনই তার ওই যে ছোট আর সাথে তার কয়েকজন শিষ্য ছিল তখন তারা এইগুলি মুখস্থ এবং লিখত তো এইভাবে ওই যে লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে এটা মানে প্রসিদ্ধ একটা গান তো এই লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে এই জাত বিরুদ্ধ কথাটা ওই জায়গা থেকে কারণ জাতের কারণেই সেই জাতের কারণে হিন্দু মুসলিম এটার মধ্যে সে একটা সীমাবদ্ধতা চলে গেছে এ কারণেই লালন ফকির নিজে একটা মতবাদ চালু করলো সেটা হলো মানব ধর্ম এটার উপরে কোনো কিছু নেই না হিন্দু না মুসলিম এখান থেকেই লালনের এই মানবতা ধর্ম মানবতাবাদ এখান থেকে আমাদের সমাজে চলে আসে কিন্তু শেষ কথা বলি সেটা হলো এরপরে যখন এখানে মারা যায় মারা যাওয়ার পরে কিন্তু কোন চিঠাইও করানো হয় না কারণ সে যেহেতু কোনো বিশ্বাস করে না স্থানীয় লোকেরা তখন একটা কবরের মতো গর্ত করলো এরপরে তাকে চাপা দিয়ে দিল পরবর্তী প্রজন্ম এসে এখন তো যা হওয়ার তাই হয়ে গেছে যেভাবে মাজার হয় সেভাবে লালনের একটা বিশাল বড় আখড়া হয়ে গেছে এখন পৃথিবীর যত গাঁজা আছে সব লালনের আখা যায় এবং গাঁজা খায় এটাই এখন ওই বাউলদের মধ্যে পীর এটাই হলো লালনের স্বাভাবিক অবস্থা এটি হলো মত অল্প সময় তাদের জীবন শুনতে